বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। Welcome to Khan Knowledge Point. তোমাদেরকে খান নলেজ পয়েন্টের পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন। আজকের ক্লাসে তোমাদের সাথে আছি আমি MD Aman Khan, lecturer in sociology, Deokalas BLS college, Biswanath, Sylhet. আমরা আজকে আলোচনা করব সামাজিক পরিসংখ্যানের। তোমরা যারা সমাজবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, সমাজকর্ম, পিলি মাস্টার্সে যাদের সামাজিক পরিসংখ্যান আছে, তো আজকে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করব যে গণসংখ্যা নিবেশন প্রস্তুত প্রণালী। আমাদের এরকম একটা অধ্যায় থেকে একটা প্রশ্ন আসে সব সময়। তো এখানে প্রশ্ন আছে, নিম্ন উপাত্ত থেকে একটি গণসংখ্যা সারণী প্রস্তুত করো। তো এখানে কিছু মান দেওয়া আছে, এখানে প্রায় 30টা মান দেওয়া আছে। তো আমরা লিখব সমাধান, উপরোক্ত উপাত্ত থেকে নিম্নে গণসংখ্যা নিবেশন প্রস্তুত করি। এক নম্বরে আমি দিচ্ছি মোট উপাত্ত। কেউ ইচ্ছে করলে এখানে ক্রমিক লিখতে পারো, নাও লিখতে পারো। তো শুরুতে আমরা মোট উপাত্ত লিখবো। মোট উপাত্ত আমরা এন দ্বারা প্রকাশ করি। তো এখানে এন হচ্ছে নিট মোট উপাত্ত। তো এখানে 30টা মান আছে, এখানে আমরা এন সমান সমান 30 লিখবো। তারপর 2 নম্বর সর্বোচ্চ মান। সর্বোচ্চ মান হচ্ছে আমরা যদি খুঁজি সবচেয়ে বড় কোনটা, 81 সবচেয়ে বড়, এখানে আমরা 81 লিখবো। সর্বনিম্ন মান, এখানে সবচেয়ে ছোট মান কোনটা, 46, 46 সর্বনিম্ন মান। 4 নম্বরে আমরা বের করব পরিসর নির্ণয়। পরিসরের ইংরেজিতে রেঞ্জ, এখানে আমরা 8 দ্বারা প্রকাশ করব। পরিসর নির্ণয়ের সূত্র হচ্ছে সর্বোচ্চ মান মাইনাস সর্বনিম্ন মান প্লাস 1। তো এখানে অনেক সময় প্লাস 1 থাকে না বিভিন্ন বইয়ে। তো অনেক সময় তোমাদের ব্রিফ প্রশ্নে আসে যে 1 নম্বরে আসে যে প্লাস 1 কেন ব্যবহার, পরিসরে প্লাস 1 কেন ব্যবহার করা হয়? উত্তর হচ্ছে পরিসরের সূক্ষ্ম মান নির্ণয়ের জন্য প্লাস 1 ব্যবহার করা হয়। তো সর্বোচ্চ মান 81, 81 থেকে এবং সর্বনিম্ন মান 46, 81 থেকে 46 বিয়োগ করে থাকে 35, 35-এ আমরা 1 যোগ দিলে 36 বের হয়। তাহলে আমরা পরিসর পেলাম কত, 36 পেলাম পরিসর। তারপর দেখো 5 নম্বরে আমরা বের করবো শ্রেণী সংখ্যা নির্ণয়। কেউ শ্রেণী সংখ্যা বের করতে পারে আগে, কেউ শ্রেণী ব্যবধান বের করতে পারে আগে। তবে শ্রেণী সংখ্যা আগে বের করলে কি ওই অঙ্কটা করতে সুবিধা হয়। আর শ্রেণী সংখ্যার একটা সূত্র আছে, স্ট্রাকচার একটা সূত্র আছে যে শ্রেণী সংখ্যা নির্ণয় সূত্র কে সমান সমান 1 + 3.322 log n। এটা হচ্ছে শ্রেণী সংখ্যা নির্ণয় সূত্র।
এই সূত্রটা করলে সবচেয়ে সুবিধা হয়। তো এখন আমরা 1.322 লগ, তো এন এর মান কত আমরা পেয়েছিলাম 30, 30, এখানে আমরা এন এর মান 30 বসিয়ে দিলাম। এখন আমরা ক্যালকুলেটরে লগ 30 লিখে লিখে আমরা সমান চিহ্নতে ক্লিক করলে একটা মান চলে আসবে 1.47, একটা মান চলে আসবে। তো 1.47 এসে 3.322 কোন আকারে আছে, গুণ আকারে আছে, যেহেতু এখানে কোনো চিহ্ন নাই মানে গুণ আকারে আছে। তো 3.322 সাথে আমরা 1.47 যদি গুণ দিই তাহলে বের হয় 4.9, আর সূত্রে 1 যোগ দিলে হয় 5.9। তোমরা অনেকে যেটা ভুল করো, অনেক স্টুডেন্ট আছে যে তোমরা আগে যোগ করো পরে গুণ করো। সিস্টেম তোমরা জানি যে বেসিক হচ্ছে আগে গুণ করা পরে যোগের কাজ করা, কেউ আগে যোগ করলে কিন্তু অঙ্ক ভুল হয়ে যাবে। তো আমাদের বের হয়েছে 5.9 বের হয়েছে। আমরা পরবর্তী পূর্ণ সংখ্যা লিখবো, কারণ আমরা শ্রেণী সংখ্যা এবং শ্রেণী ব্যবধান যদি দশমিকের বের হয় তাহলে আমরা কি করব, পরবর্তী পূর্ণ সংখ্যাটা লিখবো। পরবর্তী পূর্ণ সংখ্যা কত, 6। তো এখানে লিখে রাখছি যে পরবর্তী পূর্ণ সংখ্যা, কারণ শ্রেণী সংখ্যা কখনো দশমিকের হতে পারে না। তারপর দেখো 6 নম্বরে আছে কি, আমরা বের করব শ্রেণী ব্যবধান। তো যেহেতু শ্রেণী সংখ্যা বের করে ফেলছি, এখন শ্রেণী ব্যবধান বের করা সহজ। পরিসরকে আমরা শ্রেণীর সংখ্যা দ্বারা ভাগ দিলে শ্রেণী ব্যবধান বের হবে, আবার পরিসরকে যদি আমরা শ্রেণী ব্যবধান দ্বারা ভাগ দিই তাহলে শ্রেণী সংখ্যা বের হবে। তাহলে আমরা শ্রেণী ব্যবধানের সূত্র কি, পরিসর ভাগ শ্রেণী সংখ্যা। তাহলে আমরা পরিসর কত পাইছি 36, পরিসর 36, এবং আমরা শ্রেণী সংখ্যা কত পেয়েছি 6 পেয়েছি। 36 দ্বারা 6 এর ভাগ দিলে 6 বের হয়। তো এখানে কাকতালীয়ভাবে শ্রেণী সংখ্যা এবং শ্রেণী ব্যবধান একই মান বের হয়ে গেছে, তবে এটা 99% একই মান হয় না, ভিন্ন ভিন্ন মান হয়। তবে জাস্ট একটা জিনিস মনে রাখবে, আমরা এখানেও যদি দশমিকের মান বের হইতো তাহলে আমরা পরবর্তী পূর্ণ সংখ্যা নিতাম, যেহেতু এখানে পূর্ণ সংখ্যা বের হয়ে গেছে তাহলে আর আমাদেরকে অন্য কোনো কিছু মান নিতে হবে না। ধরো মনে করি এখানে যদি 6.2 বের হইতো তাহলে আমরা পরবর্তী পূর্ণ সংখ্যা 7 নিতাম শ্রেণী ব্যবধান। যেহেতু পূর্ণ সংখ্যা পেয়ে ফেলছি সরাসরি তাহলে আমাদের আর নিতে হবে না। তো এখন আমরা কি টেবিলটা তৈরি করবো, সারণীটা লিখবো উপরোক্ত তথ্য থেকে 6 শ্রেণী ব্যবধান নিয়ে একটি 6 শ্রেণী সংখ্যা বিশিষ্ট একটি গণসংখ্যা সারণী বহির্ভুক্ত পদ্ধতি। আচ্ছা তোমরা একটা জিনিস মাথায় রাখবে যে সারণী তৈরির পদ্ধতি হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে শ্রেণী ব্যবধান তৈরির যে পদ্ধতিটা দুই ধরনের, একটা বহির্ভুক্ত এবং একটা অন্তর্ভুক্ত। তবে বহির্ভুক্ত পদ্ধতি দিয়ে আমরা কেন করি, বহির্ভুক্ত পদ্ধতি দিয়ে সব করা যায়, আয়তলেখ, অজীব রেখা, বহুভুজ সব করা যায়, কিন্তু এই অন্তর্ভুক্ত দিয়ে সব করা যায় না, অন্তর্ভুক্তরে আবার বহির্ভুক্ত বানাইতে হয়, তাহলে এটা আরেকটা ঝামেলা প্রকৃত শ্রেণীসীমা দিয়ে। তো সরাসরি আমরা বহির্ভুক্ত মানে বের করে ফেলবো। তো আমরা এখানে যেহেতু শ্রেণী সংখ্যা কয়টা, 6টা, শ্রেণী সংখ্যা 6টা বললে আমরা রো দিব, এখানে রো দিব 8টা, কারণ কেন উপরের ঘরে আমরা শ্রেণী ব্যবধান, টালি, গণসংখ্যা এগুলো লিখবো, আর নিচের ঘরে মোট লিখবো। তো এখানে দেখো আমরা বলছি কি শ্রেণী সংখ্যা কয়টা হবে, 6টা। এই এরকম একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, এরকম শ্রেণী বের হবে 6টা। যেমন 46 থেকে 52 কিন্তু একটা শ্রেণী, এরকম শ্রেণী বের হবে 6টা, এবং 6টা শ্রেণীর ভিতরে সর্বনিম্ন মান থেকে সর্বোচ্চ মান কাভার হবে। যদি কাভার না হয় তাহলে বুঝতে হবে আমাদের কোনো জায়গায় ভুল হয়েছে। তাহলে আমরা এই শ্রেণীটা কেমন বের করব? সর্বনিম্ন মান কত? 46, তাহলে 46 লিখলাম। 46-এর পরে আমাদের শ্রেণী ব্যবধান কত দেখো, শ্রেণী ব্যবধান মানে শ্রেণী ব্যবধান কি? এই শ্রেণীর সর্বোচ্চ সর্বনিম্ন মান থেকে সর্বোচ্চ মানের যে ব্যবধানটা, মানে 46-এর সাথে 52-র ব্যবধান কিন্তু 6। তো আমরা আগে 46 লিখবো, 46 লেখার পর 46-এর সাথে আমরা 6 যোগ দিলে কত হয়? 52 হয়। এই যে আমরা 52 এখানে লিখে নিব। আচ্ছা, তারপরে এই 52টাকে আমরা আবার নিচে লিখবো, কারণ বহির্ভুক্ত পদ্ধতির নিয়মই হচ্ছে যে উপরের শ্রেণীর সর্বোচ্চ মানটা পরের শ্রেণীর সর্বনিম্ন মান হবে। তো 52 লিখে এখানে নিয়ে আসলে 52-র সাথে 6 যোগ দিলে কত হয়? 58 হয়। আবার আমরা এখানে 58 নিয়ে আসলাম, 58-র সাথে 6 যোগ দিলে কত হয়? 64 হয়, কারণ আমরা জানি শ্রেণী ব্যবধান আমাদের 6। 7 হইলে আমরা 7 যোগ দিতাম, 8 হইলে 8 যোগ দিতাম, যেহেতু 6। তাহলে আমরা 64কে আবার এখানে নিয়ে আসছি, 64-র সাথে আমরা যদি 6 যোগ দিই 70 হয়। আবার এখানে 70কে নিয়ে আসছি, 70-র সাথে 6 যোগ দিলে 76 হয়, 76 আবার এখানে নিয়ে আসছি, 76-র সাথে 6 যোগ দিলে 82 হয়। তাহলে দেখো 46 থেকে 82 এখানে লিখছি। আচ্ছা, 82 81 কি 82-র মধ্যে না? 82-র মধ্যে। মূল কথা হচ্ছে পরের মানটা কই গেল এটা দেখার বিষয় না, মূল কথা হচ্ছে আমার সর্বোচ্চ মান এর ভিতরে আছে কিনা, এটা হলো দেখার বিষয়। আর একটা জিনিস মনে রাখবে যে আমরা বহির্ভুক্ত পদ্ধতির এই যে সর্বোচ্চ মানটা এই শ্রেণীর 46 থেকে 52, এই 52 যদি কোনো একটা মান বের হয় এটা কিন্তু এই ঘরে কাউন্ট হবে, পরের ঘরে কাউন্ট হবে কখনোই, কারণ এখানে তো আমরা 46 নিয়ে ফেলছি। তুমি চিন্তা করো তো, আমি এখানে 46 যদি আমি কাউন্ট করি, 46, 47, 48, 49, 50, 51, 51-র মধ্যে 6 হয়ে যায়। কিন্তু বহির্ভুক্ত পদ্ধতির নিয়ম হচ্ছে এক বাড়ায় নেওয়া, কিন্তু এই একটা পরে ঘরে কাউন্ট হবে। এই কারণে আমরা 52 পরে ঘরে কাউন্ট হবে, 58 এখানে কাউন্ট না হয়ে এই ঘরে কাউন্ট হবে, 64 এই ঘরে কাউন্ট না হয়ে এই ঘরে কাউন্ট হবে, 70 এই ঘরে কাউন্ট না হয়ে এই ঘরে কাউন্ট হবে। এটা মাথায় রাখবো আমরা। তো এখন দেখো আমরা এই ধরো এখানে 55, আমরা অনেকে কি করে এনে গণে কোনটা কোথায় পড়ছে না, আমরা কি করবো, ধরো এখানে 52, ধরো এখানে কত আছে 55, না আমরা 55 এরকম ধরো আমি এই 55 এরকম ভাবে কেটে দিব, এরকম কেটে দিলাম। 55 মানে কেটে দেওয়ার পর আমি কি করছি, এই যে এখানে আইসা ধরো এই যে 55 কেটে দেওয়ার পর এখানে একটা টান দিব, 55 সরি 55 দেখো কোন ঘরে পড়ে, 55 কোন ঘরে পড়ে, এই যে 52 থেকে 58-র ঘরে পড়ে না, তাহলে আমি এখানে একটা টালি দিব। হ্যাঁ, এখানে একটা টালি দিব, যেহেতু এখানে আমি দেখো টালি দিয়ে রাখছি তোমাদের সুবিধার জন্য, আমি আগে থেকে রেডি করে রাখছি, তো এখানে একটা টালি দিব। আচ্ছা, তারপরে দেখো আমি যদি তাকাই যে তারপরে ইও কোথায় পড়ে, ধরো এই যে 58টা, হ্যাঁ আমি 58টা কাটলাম, 58টা তোমরা কি করবে, কাঠ পেন্সিল ব্যবহার করবে, কাঠ পেন্সিল দ্বারা প্রশ্নে কাটতে পারবে, কোনো সমস্যা নেই। 58 কোথায় পড়ে, এখন দেখো 58 কোথায় পড়ে। আচ্ছা 58 দেখো এই ঘরে আছে, এই ঘরে আছে। আমরা কি বলছি যে সর্বোচ্চ মানটা কখনোই এই ঘরে কাউন্ট হবে না, পরের ঘরে কাউন্ট হবে। তাহলে 58 কোথায় কাউন্ট হবে, পরের ঘরে। তাহলে আমি টালি দিব কোথায়, এই ঘরে একটা টালি দিব, এই ঘরে টালি দিব। সেম আবার আমি ধরো এখানে আমি 50, এই যে 50 আমি কাটলাম, 50 কোন ঘরে পড়ে? 46 থেকে 52 ঘরে 50 পড়ে। তাহলে আমি কি করতে পারি, এই যে এখানে একটা টালি দিব। আচ্ছা, এরকম করে করে যখন আমার টালি ধরো 4টা হয়ে যাবে, আমি পঞ্চম টালিটা অঙ্কন করতে যাব। ধরো এই ঘরের মধ্যে 4টা মান পড়ছে, আমি 4টা টালি দিছি। এখন 5 নাম্বারটা যখন চলে আসবে, 5 নাম্বারটা চলে আসলে আমি কি করব, এরকম একটা 4টা ঘরের 4টা টালির উপরে এরকম কোনাকুনি, প্রথম টালিটার উপর থেকে পরের টালিটার 4 নাম্বার টালিটার নিচ পর্যন্ত কোনাকুনি একটা দাগ টানবো। এটা দিয়ে বোঝাবে এখানে 5টা বোঝাবে। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের পরিসংখ্যান নিয়ম, এটা দিয়ে বোঝাবে 5টা। এরকম করে আমরা প্রত্যেকটা ঘরে টালি দিব, পরবর্তী আমরা টালিগুলো যোগ দিব। এখানে 6, এখানে 5, এখানে 6, এখানে 8, এখানে 8টা হইছে। দেখো এখানে 5টা আর এখানে 3টা, 8টা, এখানে 2টা, এখানে 3টা। মনে রাখবে অবশ্যই তোমরা যেটা কাজ করবে, যে কাজটা আগে করবে, যে তোমরা প্রয়োজনে কি করবে, এখান থেকে আগে এরকম কাটবে, কেটে কেটে কিন্তু এইখানে মানগুলাই না, মানে তুমি কাইটা কাইটা এনে এখানে মান বসাবা এবং মান বসানোর সময় লক্ষ্য করবে, কারণ তুমি কিন্তু ভুলে যদি এই ঘরে নাই দিয়ে ওই ঘরে দাগ দিয়ে ফেলো, পরে কিন্তু তোমার সারণীয় ভুল হবে, পরবর্তী আয়তলেখ অজীব রেখা বহুভুজ যাই করো না কেন চিত্রগুলো সবগুলো ভুল হবে, তাহলে মানে পুরা নাম্বারই কাটা যাবে। এক্ষেত্রে এই অঙ্কটা অবশ্যই দেখে দেখে আমি কি টালি দিতে হবে, ধরে ধরে টালি দিবে। এবং মনে রাখবো যদি এই অঙ্কটা করতে গিয়ে কোনো সময় মাথাটা আওলাই যায়, হ্যাঁ, বা ধরো ই হয়ে যায়, তাহলে কি করবে, এই অঙ্কটা রেখে দিবে, এই অঙ্কটা পরে করবে। কারণ অনেকের দেখছি আমরা পরীক্ষা হলে দেখি যে অনেকের টালি লিখতে গিয়ে উল্টাপাল্টা হয়ে গেছে, এখন আর তার মাথা মানে খেলতেছে না, সে এটারই বারবার চেষ্টা করতেছে এবং মানে এইগুলো করে পরে অঙ্কগুলো সে ভুলে যায়। তো আমি তোমাদের কাছে আমার অনুরোধ হচ্ছে যে তোমরা যদি ভুল হয় এই অঙ্কটা রেখে দিবে, এটা পরে করবে। এবং এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ একটা অঙ্ক, অবশ্যই তোমার এরকম একটা অঙ্ক তোমাদের আসবে। এবং এখানে তো চাই শুধু সারণীটা দেখাইলাম, তো আমি পরের অধ্যায়ে সারণীর সাথে আবার দেখাবো কিরকম ভাবে আমরা আয়তলেখ, অজীব রেখা, বহুভুজ অঙ্কন করতে হয়। কারণ অবশ্যই এই অধ্যায়ের প্রশ্নের মধ্যে এরকম একটা সারণী লেখা থাকে যে নিম্ন উপাত্ত থেকে একটি গণসংখ্যা সারণী প্রস্তুত করো, তা থেকে অজীব রেখা অথবা বহুভুজ অথবা আয়তলেখ অঙ্কন করো, চিত্র অঙ্কন করতে হয়। আমি পরের ক্লাসে দেখাবো তোমরা কিভাবে অঙ্কন করবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। তো তোমরা যারা ক্লাসটা ভালো লাগছে তোমাদের কাছে, তোমরা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিবে, কারণ নিলে তোমরা পরবর্তী ক্লাস একদম টালি থেকে শুরু করে একদম দশম এক লাস্ট অধ্যায় পর্যন্ত আমি ধারাবাহিকভাবে ক্লাস দিতে থাকবো। তোমরা সাবস্ক্রাইব করে থাকলে দেখা যায় এই লিঙ্ক তোমাদের নোটিফিকেশনটা তোমাদের কাছে চলে যাবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ইনশাল্লাহ আবারও দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ক্লাসে। তো ততক্ষণে সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।